সবাইকে একটা নতুন ব্লগে সুস্বাগতম। আজকে হচ্ছে পঞ্চমী তিথি, Saraswati puja. তো এই দিন বেদব্যাস Saraswati puja, সরস্বতী সিদ্ধি লাভ করার জন্য যে তপস্যা করেছিল, তপস্যার ফল এই সরস্বতী পূজার পঞ্চমীর দিনই তিনি সিদ্ধি লাভ করেছিলেন। যার জন্য এই পঞ্চমী তিথিতেই Saraswati puja শুরু হয়েছিল। আর মান্যতা আছে যে সরস্বতী দেবী ওনাতে এই বট যে টুল আছে, এই টুল গাছের নিচে তপস্যা করতে বলেছিল। যে দিন এই টুল পেটে পড়বে সেই দিন তোমার সিদ্ধি লাভ হবে। তার জন্য বেদব্যাস তপস্যা করে এই পঞ্চমী তিথিতেই সিদ্ধি লাভ করেছিলেন। তো এখন আমাদের মন্দিরে সরস্বতী পুজো হয়েছে। এই মন্দির অনেক বছরের পুরনো, প্রায় একশো ছয় বছরের পুরনো, ছয় বছরে পদার্পণ করেছে, একশো ছয় বছর। তো সরস্বতী পূজাও প্রায় একশো বছরের পুরনো পুজো। তো এইখানে আমাদের মন্দিরে নিত্যানন্দ, গৌরাঙ্গ এবং মা বিষ্ণুপ্রিয়া একসঙ্গে নিবাস করেন। তার জন্য এই মন্দিরের নাম নিতাই গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। অনেকে বাইরে একটা শিবও আছে, তো সেই শিববাড়িও বলেও অনেকে জানে। তো আমাদের মন্দিরে সরস্বতী পুজো হয়েছে, এতক্ষণ দর্শন করলেন আমাদের মন্দিরে সরস্বতী পুজো। এরপরে চলে যাচ্ছি আমাদের, আমি যে স্কুলে পড়তাম, বকুলতলা হাই স্কুল Nabadwip এ। তো Nabadwip এ এই বকুলতলা স্কুলে অনেক বছরে সরস্বতী পুজো। তো আসছে বকুলতলা স্কুলে সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে, প্যান্ডেল কেমন হয়েছে সেটা দর্শন করে নেব। তো চলো যাওয়া যাক, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এখানে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন যারা ছাত্রছাত্রীরা যারা ছবি আঁকতে পারেন, ছবি আঁকতে পারে, তারা একটা করে ছবি এঁটে এইখানে প্যান্ডেল করে টানানো হয়েছে। আর তাছাড়া ছবিগুলো খুবই সুন্দর হয়েছে আঁকাটা। আর চারদিকে স্টুলটাতে পুরো লাইট দিয়ে ঘিরেছে, লাইটে টুনি লাইট দিয়ে। তো এইখানে প্যান্ডেল আছে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে এইখানে। আর স্টুলের সামনে এইখানে একটা স্টেজ রয়েছে, ওই স্টেজে এই প্যান্ডেলটা কমপ্লিট করে ওইখানেই সরস্বতী ঠাকুরের পুজো হয়েছে। তাছাড়া এমনি প্যান্ডেল মোটামুটি হয়েছে। এইখানে সামনে পুরো স্টুলের একটা থিম, যেটা পুরো স্টুলটা সেই থিমটা করেছে। তাছাড়া মোটামুটি প্যান্ডেল ভালোই হয়েছে। আর চলুন সরস্বতী মাকে দর্শন করে নিন বটুলতলা স্কুলের।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেছে পাড়িয়া রাজকুমারী গলায়
সরস্বতীর যে মূর্তিটা খুবই সুন্দর হয়েছে, মুখের বদনটা প্রতি বছরই খুব সুন্দর হয় Saraswati puja. আর এইদিকে একটা Nabadwip এর ম্যাপ এবং সামনেই বটুলতলা স্কুলের পুরো থিমটা তুলে ধরেছে। আর এখানে অনেকগুলো ট্রফি রাখা আছে। তো এক এক বছরে এক একটা ট্রফি পেয়েছে বটুলতলা স্কুল। খুব মান্যতা করেই আমরা এই Saraswati puja করে আসছি। তো যাই হোক, যে বছর যেমনই হোক, Saraswati puja দিন আমরা সবাই আনন্দ করি। এই সরস্বতী পুজোর দিনই আমরা সবাই একসঙ্গে অঞ্জলি দিতে পারি, খুব ভালো লাগে। তো বাকিটা দেখা যাক কেমন হয়েছে।
চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। নদী তরে যাতে পটু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন।
আসছে এই পর্যন্তই, পরে আবার ভিডিওতে দেখা হচ্ছে।